হ্যালো,
হুম, বলো।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
হুম, আমিও ভালো আছি। কি করো?
কিছু না, বসে আছি। তুমি কি করো?
আমিও বসে আছি।
আচ্ছা, কিছু কথা বলার ছিল, কিন্তু কি করে যে বলবো বুঝতেই পারছি না।
ওরে বাবা, আজকে চাঁদ কোন দিক থেকে উঠেছে? কত কিছু বলে ফেলো, আর একটা কথা বলতে এতবার জিজ্ঞেস করছো। কি বলবে বলে ফেলো।
আগে বলো, আমি তোমাকে যেই কথাগুলো বলবো তারপর তুমি আমাকে কিছু জিজ্ঞেস করবা না?
হুম, বলো, কিছু বলবো না।
আমার না বিয়ে ঠিক হয়ে গেছে।
দেখো, সবসময় মজা করো না, মজা ভালো লাগে না কিন্তু।
মজা করছি না, আমি সত্যি বলতেছি।
মানা করে দাও তুমি বিয়ে করবে না, তাহলেই তো হয়ে যায়।
আমার কিছু করার নাই, আর কতদিন তোমার জন্য ওয়েট করব? আমি বাসাতে হ্যাঁ বলে দিয়েছি। আর তুমি তো জানো আমি ফ্যামিলির বড় মেয়ে, আমার একটা দায়িত্ব আছে তাদের প্রতি।
আমাকে যে তুমি কথা দিয়েছ তার কি হবে?
আমি তোমাকে আগেই বলেছি, তুমি আমাকে কিছু প্রশ্ন করতে পারবা না, আর যদি প্রশ্ন করো আমার কাছে কোনো উত্তর নাই।
তুমি ভালো থাকবে তো?
হুম, ভালোই থাকবো। আবেগ দিয়ে জীবন চলে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কিছু বললাম না। তুমি ভালো থাকো, আমি সেটাই চাই। তবে আজ কিছু বললাম না, কিন্তু একদিন বলবো, সেই দিন শুধু তুমি শুনবে। ভালো থেকো তুমি, আল্লাহ হাফেজ।
হুম, আল্লাহ হাফেজ, ভালো থেকো।